বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে দুধমান কচু। এই রান্নাটা করার জন্য এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, একটা দুধমান কচুর ডগা আর দুটো শুকনো লঙ্কা, আর কিছুটা নেবো রসুন কুচি। এই কচুর পাতাটা এত বড় যেমন পুরো মিনি কিচেনটাই ঢেকে যাবে। দেখো তোমরা কচু শাক তো সবাই খেয়েছো, এই রান্নাটা একটু অন্যরকম, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে একটু হালকা পাতলা ঝোল হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কচু পাতাটা কত বড়, পুরো উনুনটাই আমার ঢেকে যাবে। কচু পাতাটাও কিন্তু অনেক কচি ছিল, কিন্তু আজকে আমি পাতাটা রান্না করবো না, শুধু ডগাটাই রান্না করব। তার জন্য আমি প্রথমে এখানে কচুর ডগাটা ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। কচুর ডগার উপরে যে আঁশ টাইপের থাকে না, সেটা পরিষ্কার করে নিতে হবে ভালো করে। এখন দেখো কচুর ডগাটা আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার পিস পিস করে আমি কচুর ডগাটা কেটে নেব। কচুর ডগাটা কিন্তু আমি একেবারে কুচি কুচি করে কেটে নেবো না, একটু বড় বড় করে রেখেছি ডগাগুলো। এখন কিন্তু আমার কচুর ডগাটা কেটে নেওয়া হয়ে গেছে। কচুর ডগাগুলো বাটিতে তুলে নিলাম। কচুর ডগা তো কেটে নেওয়া হয়ে গেছে, এবার পরিষ্কার করে নেবো চিংড়ি মাছগুলো এক এক করে। একমাত্র চিংড়ি মাছ যে মাছটা হচ্ছে পরিষ্কার করতে কোনো ঝামেলা নেই, হাত দিয়ে হাত দিয়ে পরিষ্কার করা হয়ে যায়। দেখো যে মাছ কুটতে পারে না হয়তো সেও চিংড়ি মাছ পরিষ্কার করতে পারে। এখানে আমি তিনটে চিংড়ি মাছ নিয়েছিলাম। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু আমার দুটো চিংড়ি মাছ পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। এখন দেখো চিংড়ি মাছ আর কচু দুটোই আমার ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন শুধু কচু আর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কচুতে গলা ধরবে কিনা এটা কিন্তু কচু ধোয়ার সময় বোঝা যায়। অনেক কচু দেখবে ধোয়ার সময় হাত ভীষণ চুলকায়, সেগুলো কিন্তু গলা ধরে বেশি। হ্যাঁ দেখো চিংড়ি মাছ আর কচুটা কিন্তু দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এই কচুর ডগাটা তো কিনে আনা না, বাগানে নর্মালি হয়েছে, জংলি কচু বললেই হয়, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। কচুটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবে। উনুনে জাল ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কড়াই তেলটা কিছুক্ষণ গরম হতে দিতে হবে। কড়াই তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। এখন দেখো মাছের গায়ে কিন্তু হলুদ লবণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এক এক করে কড়াইতে মাছগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু মাছগুলো এক পাশ হালকা ভাজা করে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এখন কিন্তু মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য মাছগুলো আমি উল্টে দিলাম। দেখো তোমরা সবাই জানো চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, হালকা ভাজতে হয়, এপাশ ওপাশ উল্টো পাল্টা করে নিলেই হয়ে যায়। এখন কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা চিংড়ি মাছগুলো দেখে বুঝতে পারছো। চিংড়ি মাছগুলো এক এক করে বাটিতে তুলে নিলাম।
চিংড়ি মাছ তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রাঁধুনি সোমবারের জন্য। যেহেতু আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি ওর জন্য তেলটা একটু গেজা গেজা হয়ে গেছে। রাঁধুনিগুলো তেলের পরে দেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোয়, তার ভেতরে দিয়ে দিলাম রসুন কুচি আর লঙ্কা কুচি। রাঁধুনি যখন তেলের পরে দেবে একটুখানি ভালো করে ভেজে নিয়ে দেখবে রাঁধুনি একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে রাঁধুনি ভাজা হয়ে গেছে। এখন কিন্তু রসুন আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না বের হয়। তো কচু শাকে কিন্তু একটু রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে দিলেই খেতে ভালো লাগে। এখন দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তার ভেতরে দিয়ে দিলাম আমি কেটে রাখা কচুগুলো। কচুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কচুগুলো একটু তেলের সাথে হালকা ভেজে নেব। এবার আমি কচু শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর কচু শাকটা আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আমার এখানে কিন্তু কচু শাকটা অনেকটা অল্প হয়ে গেছে, আর একটু কচু শাক হলে ভালো হতো। এই রান্নাটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আমার কিন্তু কচু শাকটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কচু শাকের ভেতরে কিন্তু আমার জল দেওয়া হয়ে গেছে, জলটা আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি। এই কচু শাকটা আমি বেশি ঝোল ঝোল করবো না আর বেশি শুকনো শুকনো করবো না, গা মাখা গা মাখা ঝোল রাখবো। এখন কিন্তু কচু শাকটা কিছুক্ষণ হতে দিতে হবে ঝোলটা ভালো করে ফোটার জন্য। তোমরা কি দুধমান কচু ডগা কখনো এইভাবে রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো একবার রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি লাগে।
এখন দেখো কচু শাকের ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম।
কচু শাকের ভেতরে চিংড়ি মাছ দেওয়া হয়েছে, আবার খুন্তিতে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই কচু শাকের তরকারির ভেতরে কিন্তু আমি এতটা ঝোল রাখবো না, কচু শাকের ঝোলটা আর একটু শুকিয়ে নেব। তাই তরকারিটা আরও কিছু সময় ভালো করে রান্না করে নেব। এই কচু শাকের রাঁধুনি সম্বার দিয়ে আরও বেশি টেস্টি লাগে খেতে, গন্ধটা খুব সুন্দর বেরোয়।
দেখো তরকারিটার কত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু আর বেশি ঝোল শুকাবো না। এখন আমার কচু শাকের তরকারি রান্না করা কমপ্লিট। এখন শুধু তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলে হয়ে যাবে।
শুধু তরকারিটা বাটিতে নামিয়ে নিয়ে খাওয়ার পালা। এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।